এটা হলো পিওর বডি, বডিটা দেখেন একদম পিওর বডি এবং ব্লাউজ পিসে ওয়াটার প্রিন্ট কাজ করা আছে, কাজ আছে।
হ্যাঁ, ওয়াটার প্রিন্ট একটা কাজ আছে দেখেন।
এটা আপনার ব্লাউজ পিসের প্যানেলটা হবে এটা, ব্লাউজ পিসটা দেখছেন অনেক বড়, ফুলাতা হবে।
হ্যাঁ, অনেক বড়।
এবং এটা আপনার আঁচলটা হবে এটা সম্পূর্ণ পিটানো আঁচল, পুরো বডিতে এটা, এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে, মাল্টি কাজ করা।
জি, এটাও কিন্তু মাল্টি কাজ করা আছে দেখেন, এই যে দেখেন।
এটাও আপনার স্টোনের কাজ করা হবে।
হ্যাঁ, অনেক সুন্দর,
কাজের কোয়ালিটিটা দেখেন, এই কাজগুলো একদম নিখুঁত কাজ,
নিখুঁত কাজ, রাইট। এটার ঘের দেখছেন কত বড় একটা ঘের।
পর্যাপ্ত ঘের হবে।
জি
এটাও স্টোনের কাজ করা এবং জাপানি স্প্রিং সুতার কাজ করা, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটা হোয়াইট স্টোনের কাজ আছে গোল্ডেনের মধ্যে, খুব চমৎকার একটা ভাইব দিতেছে। গাইস, আমরা আছি আলমদিনা শাড়ি বিতানে, আর আমাদের সঙ্গে আছেন পরিতোষ দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
আমাদের আসার ঠিকানা হলো গুলিস্তান জিরো পয়েন্ট, পীর ইয়ামিনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি। দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, বি নয় দশ। আন্ডারগ্রাউন্ড নামার তিনটা সিঁড়ি আছে, গেটের উপরে এক নং গেট লেখা আছে, ওই সিঁড়িতে নামলে ফার্স্টের দোকানটাই আমার, আলমদিনা শাড়ি বিতান।
আলমদিনা শাড়ি বিতান। চলুন আমরা একটা একটা করে লেহেঙ্গা দেখি।
হ্যাঁ এই যে এটা দেখেন,
জি, এটা কি লেহেঙ্গা?
এটা সম্পূর্ণ ভেলভেটের উপরে মিনাকারি ওয়ার্ক করা আছে, ঝাড়খান্ড স্প্রিং সুতার কাজ করা, গুজরাটি সিস্টেমের।
জি
এটার পাইকারি রেট থাকবে আপনার তিন হাজার দুইশো টাকা। এটা অন্য অন্য মার্কেটে গেলে আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে, কিন্তু পাইকারি রেট তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, এবং লেহেঙ্গাটা কিন্তু দেখার মতো।
দেখার মতো সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা এবং আমাদের can can হবে, double layer can can pasting করা আছে এবং এই কাজগুলো গুজরাটি স্টাইলে সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা আছে দেখেন।
জি জি আচ্ছা, গুজরাটি স্টাইলের কাজ দেখেন।
এবং এটা বেল্টটা পর্যন্ত চওড়া বেল্ট হবে
হ্যাঁ, এবং খুব সুন্দর। যে আপু, হ্যাঁ যে আপু পরবেন একদম অসাধারণ লাগবে, অসাধারণ দেখেন।
এবং গেট গেটটাও পর্যাপ্ত গেট হবে। এটা উন্নাটা টপসটা দেখিয়ে দিচ্ছি আপনার, এটা উন্নাটাও খুব গর্জেস হবে দেখেন, উন্নাটাও খুবই গর্জেস এবং প্যানেলটাই চওড়া এটা কাজ দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। জি,
এবং এটা দুপাট্টা এটা জামাটা হবে এটা,
এই যে ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু কাজ থাকবে, সাথে কিন্তু হাতাতেও কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ হাতাতে কাজ থাকবে, ফুলাতে হবে। আমাদের জামার কাপড় বেশি দেওয়া আছে, সে ইচ্ছা করলে ফুলাতা বানাতে পারবে।
জি,
এবং জামার নিচে এই প্যানেলটা থাকবে সুন্দর।
এই যে খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত নেবেন?
এটা পাইকারি রেট পড়বে আপনার তিন হাজার দুশো টাকা, দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এরপর আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, খুবই
ওয়াও ওয়াও, জাস্ট নিচের কাজটা ফলো করেন, এক কথায় অসাধারণ, দেখার মতো একটা কাজ।
এটা ওয়ান লাল, মানে সিঁদুর লাল না, সিঁদুর লাল এবং কিছুটা মেরুন টাইপের কালার।
জি হ্যাঁ
এবং এই কাজটা দেখেন সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা, কাজের কোয়ালিটি খুবই সুন্দর এবং ঘেরটা পর্যাপ্ত ঘের হবে এবং পুরা বডিতে মিনাকারি ওয়ার্ক করা আছে।
জি, এই যে হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কাজ, পর্যাপ্ত পরিমাণ ঘের আছে।
এটা ডবল প্যানেলটা ডবল হবে।
হ্যাঁ,
এটারও পাইকারি রেট পড়বে তিন হাজার দুইশো টাকা, দুইশো টাকা পাইকারি রেট পড়বে।
তিন হাজার দুইশো টাকা পাইকারি রেট।
এটা উন্নাটা এবং টপসটা খুবই গর্জেস হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো উন্নাটা, উন্নাটাও খুব গর্জেস এবং আপনার জামাটাও খুব গর্জেস হবে,
এটা হচ্ছে জামাটা, সামনে পিছনে কাজ আছে, এর সাথে কিন্তু হাতায় কাজ আছে।
কাজ আছে।
জি
এরপরে দেখাচ্ছি ওয়াইন কালার উপর, এটা আরও সুন্দর।
হ্যাঁ, ওয়াইন কালারটা কিন্তু আরো সুন্দর দেখেন, অনেক সুন্দর।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন এবং এই কাজগুলো দেখেন, নিখুঁত কাজ, মাল্টি কালারের কাজ করা, মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, ইয়েলো কালার সুতা দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ খুব চমৎকার দেখতে। জি
এটারও পাইকারি রেট পড়বে আপনার তিন হাজার দুশো টাকা, দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, একদম দেখার মতো lehenga.
এটারও ওনাটা স্টপসটা খুবই গর্জেস হবে।
জি
এরপরে যাচ্ছি আমরা অর্গানজার উপর, অর্গানজার টিস্যুর উপর।
আচ্ছা, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এটাও এটাও আপনার মিনাকারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ জারকান স্পিন সুতার কাজ করা, এটাও অনেক সুন্দর।
এই যে জি অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাও পাইকারি রেট পড়বে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
এটা উন্নাটা টপসটাও খুব গর্জেস হবে।
এবং একটা গোল্ডেন ভাইব দিবে আপনাকে।
হ্যাঁ
এই যে দেখেন গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দর দেখতে।
এ হ্যাঁ, এটার মতো কালার আছে।
অর্গানজার মধ্যে কি আরো কালার আছে? আচ্ছা,
এই যে এটা সি সি গ্রিন কালার বা
খুব সুন্দর দেখতে, খুবই চমৎকার,
চমৎকার কালার। কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, পিটানো কাঠ কাজ, কাজটা দেখেন পিটানো কাজ, ক্লোজ করলে বোঝা যাবে কাজের কোয়ালিটিটা কি চমৎকার
একদম মাথা নষ্ট করা, খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম দেখার মতো একটা কাজ।
দেখার মতো। এবং গেটটাও পর্যাপ্ত এবং এটারও মানে can can হবে, ফোর পার্টের can can, আস্তরের কাপড়, এটা পেস্টিং করা আছে। এটার পাইকারি রেট পড়বে ছাব্বিশশো টাকা
জি ছাব্বিশশো টাকা অর্গান অর্গানজা ফেব্রিক্সের মধ্যে।
অর্গানজার উপর। এবং জামা ওড়নাটাও খুব গর্জেস হবে।
এই যে দেখেন জামা ওড়নাটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা ওড়নাটা দেখেন খুব গর্জেস এবং জামাটা দেখেন খুবই গর্জেস হবে।
এই যে জামাটা সামনে পিছনে সেম কাজ আছে দেখেন।
সামনে পিছনে সেম কাজ হবে, কাজ আছে এবং হাতার স্লিপে এই কাজটা হবে, ফুলাতা হবে।
জি
এটা কাপড় বেশি দেওয়া আছে, সেগুলো ফুলাতা বানাতে পারবে।
ওকে।
এরপরে যাচ্ছি অর্গানজার উপর স্টোনের কাজ করা,
আচ্ছা, অর্গানজার উপরে স্টোনের কাজ করা।
স্টোনের কাজ করা।
জি
এটা হলো মিষ্টি কালারের উপর এবং অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কাজ।
এই স্টোনগুলো দেখেন গ্লেজি স্টোন, এটা নর্মাল স্টোন না, গ্লেজি স্টোন।
হ্যাঁ এই যে দেখেন।
এবং আপনার পুরো বডিতে স্টোনের কাজ করা হবে, ফোর পার্টের can can হবে, মিরর কাজ করা হবে, মিররের কাজ করা হবে।
জি ওকে,
এটার পাইকারি রেট পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা উন্নাটা এবং জামাটা খুবই গর্জেস হবে।
জি
এরপরে আরেকটা দেখাচ্ছি আপনার বেবি পিঙ্ক, এটা আরও গর্জেসের ভিতরে baby pink colour, এটা খুবই গর্জেস দেখেন সুন্দর।
baby pink colour, ওয়াও কি সুন্দর,
এবং স্টোনগুলো দেখেন, প্রত্যেকটা স্টোনের কাজ কি নিখুঁত কাজ,
নিখুঁত কাজ, একদম নিখুঁত।
নিখুঁত কাজ। এটা কোয়ালিটিও অনেক হাই এবং কালারটা হবে বেবি পিঙ্ক এবং কাপড়টা হবে অর্গানজার উপর। এটাও আপনার আস্তরের কাপড় দেওয়া আছে, এটা পেস্টিং করা আছে, এটা ফোর পার্টের can can হবে।
জি
এটার পাইকারি রেট পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
এবং আপুদের সবচেয়ে পছন্দের পিঙ্ক কালার।
পছন্দের কালার বেবি পিঙ্ক। এটার আপনার উন্নাটার জামাটা আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হলো উন্নাটা, উন্নাটা উন্নাটা প্যানেলটায় পুরা স্টোনের কাজ করা হবে।
এই যে দেখেন
এবং জামাটা দেখেন, জামাটাও খুব গর্জেস হবে।
জামাটা হচ্ছে আরো সুন্দর।
এই যে সামনে পিছনে সেম কাজ হবে এবং হাতার স্লিপে এই কাজটা হবে, ইনারে কাপড় দেওয়া আছে।
হ্যাঁ জি,
এটা পাইকারি রেট পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে।
এরপরে দেখাচ্ছি আপনি মখমলের উপরে স্টোনের কাজ করা, ভেলভেটের লেহেঙ্গা স্টোনের কাজ করা।
আচ্ছা, ভেলভেটের লেহেঙ্গা,
এই কাজটা দেখেন চমৎকার একটা কাজ হবে, কাজের কোয়ালিটি দেখেন,
ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন।
গুজরাটি, সম্পূর্ণ গুজরাটি স্টাইলে কাজ করা, সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মিনাকারি ওয়ার্ক করা আছে এবং স্টোনের কাজ করা আছে।
আচ্ছা জি,
এটার পাইকারি রেট পড়বে আপনার চার হাজার দুশো টাকা।
গুজরাটি স্টাইলের লেহেঙ্গা
এটা পাইকারি রেট পড়বে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা।
এটা প্যানেলটাও কিন্তু চওড়া প্যানেল এবং প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা হবে।
হ্যাঁ,
এটা হবে ওয়াইন কালারের উপর, এটা হবে মেরুন কালারের উপর মাল্টি কাজ করা, এটাও আপনার স্টোনের কাজ করা হবে।
এটাও কিন্তু মাল্টি কাজ করা আছে দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর,
কাজের কোয়ালিটিটা দেখেন, এই কাজগুলো একদম নিখুঁত কাজ।
নিখুঁত কাজ, রাইট।
এবং এই নিচের যে প্যানেলটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর এবং আনকমন।
জি, এবং
এটার এটারও পাইকারি রেট পড়বে আপনার চার হাজার দুশো টাকা। এটা জামাটা ওড়নাটাও খুব গর্জেস হবে এবং এটা প্যানেলটাও চওড়া একটা প্যানেল হবে, দেখার মতো কোয়ালিটি এগুলা।
এবং দেখার মতো। জি, চার হাজার দুশো টাকা।
দুশো টাকা।
প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
হ্যাঁ, এটা অরিজিনাল দাম আছে আপনার ছয় হাজার টাকার উপরে উপরে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার চার হাজার দুশো টাকা দিচ্ছি।
ছয় হাজার টাকা। হ্যাঁ, চার হাজার দুশো টাকা।
এটা আরও গর্জেসের ভিতরে হবে, দেখেন এটা কাজের কোয়ালিটিটা দেখেন, একদম নিখুঁত কাজ।
ওয়াও, নিখুঁত কাজ দেখেন।
আপনি এই স্টোনগুলো দেখেন গ্লেজি স্টোন হবে, গ্লেজি স্টোন, সম্পূর্ণ গ্লেজি স্টোন।
জি,
এবং এই কাজটাও দেখেন, এই স্টোনগুলো কিন্তু নর্মাল স্টোন না, কোয়ালিটি সম্পূর্ণ স্টোন। এটার পাইকারি রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটার আপনার ফোর can can হবে আপনার ফোর পার্টের, এটা পেস্টিং করা আছে, আস্তরের কাপড় দেওয়া আছে।
Can can. জি,
এবং উন্নাটা দেখেন, উন্নাটা খুবই অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। জি
এই এই যে এই প্যানেলের সাথে এই প্যানেলের মিল থাকবে।
জি
আর এই উন্নাটার কাজটাও কিন্তু স্টোনের ভিতরে ভিতরে স্টোন দেওয়া আছে।
জি,
এবং জামাটাও খুবই গর্জেস হবে, জামাটা খুব সুন্দর।
এই যে দেখেন জামাটা দেখেন,
এটা হলো সামনের সাইড, সামনের সাইড, এটা পিছনের সাইড।
খুবই চমৎকার,
এবং গলাটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা, হাতাটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে।
নেকলেস ডিজাইন করা আছে। জি,
এটা পাইকারি রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা ওকে, সাত হাজার পাঁচশো।
এরপর পাঁচশো টাকা। আর এরপরে দেখছি যে ওয়াইন কালার উপর,
আচ্ছা, ওয়াইন কালারের উপরে।
এটা কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর।
ওয়াও,
আর ঘেরটা দেখেন, পর্যাপ্ত ঘের হবে, ঘের।
রাইট, পর্যাপ্ত ঘের আছে।
এবং এখানে কাজটা দেখেন, এই ইয়ে প্যানেলের নিচে যে কাজটা খুবই সুন্দর একটা কাজ, এই কাজটা পুরো ফুটে থাকবে।
জি
এবং নিচের সাইডের যে কাজটা দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, মিনাকারি ওয়ার্ক করা আছে এবং ঝাড়খান্ড স্প্রিং সুতার কাজ করা এটা।
হ্যাঁ জি,
এবং প্রত্যেকটা স্টোনে গ্লেজি স্টোন হবে। এটারও পাইকারি রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটার জামাটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। ওড়নাটা দেখেন,
Wow, just wow, just wow, দেখেন
আপনি প্যানেলটার কাজটা দেখেন, অসাধারণ একটা প্যানেলের কাজ দেওয়া আছে।
অসাধারণ একটা কাজ।
এবং এইটার প্যানেল এইটার প্যানেল সেম মিল থাকবে।
জি,
এবং ওড়নাটা অনেক লম্বা হবে এবং জামাটা দেখেন
এই যে জামাটা আরো সুন্দর দেখেন,
আরও সুন্দর। এটা সামনের সাইড, এটা পিছনের সাইড এবং গলাটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ কাজ করা আছে।
নেকলেস একটা ডিজাইন আছে। হ্যাঁ
আর এটা হাতার কাজ থাকবে, হাতার কাজটাও কোয়ালিটি সম্পন্ন, এটা ফুলাতা হবে।
জি ওকে,
এটা পাইকারি রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে আরেকটা দেখাচ্ছি ওয়ান কালারের উপর আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটার কাজটাও দেখেন, এটাও খুব ভারী কাজের উপর।
ওয়াও, মানে যারা হেভি কাজ চান, মানে হেভি ওয়ার্ক চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, এটা মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এটা।
এটারও পাইকারি রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, একদম বেস্ট কালেকশন, সাত হাজার পাঁচশো টাকা।
এটা ওড়নাটা এবং জামাটা খুব গর্জেস হবে, পাঁচশো টাকা।
জি
আরেকটা হবে আপনার লাল খয়েরি, খয়েরি টাইপের, মানে পুরা লাল না, ভারী কাজের মধ্যে।
আচ্ছা, ভারী কাজের মধ্যে। জি,
এটাও কোয়ালিটি সম্পন্ন, দেখেন গেট দেখেন এবং কাজের কোয়ালিটি দেখেন,
এগুলা এক কথায় আমি বলবো মনে হচ্ছে স্বর্ণ দিয়ে মোড়ানো। দেখেন এত সুন্দর,
কোয়ালিটি দেখেন এবং স্টোন এবং স্টোনের যে কোয়ালিটি, আপনার স্টোনের গ্লেজ দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি সম্পূর্ণ গ্লেজ
অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম দেখার মতো লেহেঙ্গা।
দেখার মতো। এটা ফোর পার্টের can can হবে এবং আপনার এটা পেস্টিং করা হবে এবং বেলটার মধ্যেও স্টোনের কাজ করা হবে, এই বেলটার মধ্যেও স্টোনের কাজ করা হবে।
জি,
এটার ওড়নাটা এবং এটা দেখিয়ে দিচ্ছি একটু,
এটার ওড়নাটা দেখেন আরো সুন্দর। ওয়াও, কি সুন্দর,
ওড়নাটা দেখেন খুবই গর্জেস
খুবই গর্জিয়াস, একদম দেখার মতো ওড়না।
দেখার মতো। এবং প্যানেল, এই প্যানেলের এই প্যানেলে মিল থাকবে, প্যানেলটার পর্যন্ত স্টোনের কাজ করা হবে, ওনার প্যানেলও স্টোনের কাজ করা হবে।
জি
আর এটা জামাটা দেখেন খুবই নাইস একটা ডিজাইন, এটা সামনের সাইড, এটা পিছনের সাইড, এটা হাতার স্লিপে কাজ থাকবে।
ওকে,
এটার পাইকারি রেট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা,
এই জামাটার প্যানেলটাও কাজ করা হবে, খুব সুন্দর,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এবার দেখাবো আরো গর্জিয়াস। এটা ঘের দেখছেন কত বড় একটা ঘের।
পর্যাপ্ত ঘের হবে।
জি
এটাও স্টোনের কাজ করা এবং জাপানি স্পিন সুতার কাজ করা, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটা হোয়াইট স্টোনের কাজ আছে গোল্ডেনের মধ্যে, খুব চমৎকার একটা ভাইব দিতেছে। এবং প্যানেলটা দেখেন আরো সুন্দর, দেখার মতো।
এটা খুবই সুন্দর এবং সুন্দর এবং আপনার এই ক্যান ক্যানটা হবে খুবই ভারী can can এবং স্টোনের কাজ করা এবং ঝাড়খান স্পিন সুতার কাজ করা, প্যানেলটা পর্যন্ত স্টোনের কাজ করা হবে।
জি জি,
এটা পাইকারি রেট পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, একদম বেস্ট লেহেঙ্গা এগুলো।
এটা বেস্ট লেহেঙ্গা। এটা ওড়নাটা দেখেন
এই যে দেখেন ওড়নাটা একটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর এবং এই এই কাজটা প্যানেলটা এই প্যানেলটা মিল থাকবে। দেন প্রত্যেকটা প্যানেলে এটা প্যানেলও স্টোনের কাজ করা আছে এবং ওড়নাটা প্যানেলও স্টোনের কাজ করা আছে।
জি হ্যাঁ,
এটা জামাটা হবে, এটা
এই যে দেখেন জামাটা একদম ভরপুর কাজ,
এটা হলো সামনের সাইড, এটা পিছনের সাইড, এটা আপনার হাতা স্লিপে এই কাজটা থাকবে।
পিছনের সাইড। জি,
এটা পাইকারি রেট পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, এবার দেখাবো আরেকটা সুন্দর লেহেঙ্গা। আহ, এটা কি পিঙ্ক কালার?
Pink colour,
এই যে আপুদের সবচেয়ে পছন্দের একটা কালার পিঙ্ক কালার, দেখেন।
নেটের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ, এবং স্টোনটা আপনি গ্লেজি স্টোন, গ্লেজ দিবে, দূরের থেকে এটা গ্লেজ দিবে।
জি এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মানে
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার আপনার প্লাস্টিকের can can হবে, খুবই হার্ড can can.
দেখ একদম হাঁটু পর্যন্ত can can.
এটাও pasting Pasting করা হবে, বোর্ড দেওয়া আছে, নিচেও বোর্ড দেওয়া আছে।
জি
এটা পাইকারি রেট পড়বে আপনি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, মানে যারা একদম বেস্ট বেস্ট lehenga খুঁজতেছেন তাদের জন্য এগুলো।
বেস্ট খুঁজতেছেন তাদের জন্য এটা। এখন দেখাবো বেনারসির উপর।
আচ্ছা
বিয়ের জন্য যারা বেনারসি চাচ্ছেন বা খুঁজছেন তাদের জন্য এই বেনারসিটা দেখতে পারেন।
জি
এটা সম্পূর্ণ আঁচলটা মিনাকারি কাজ করা, দেখেন মিনা ওয়ার্ক করা আছে, পুরা বডিতে এই কাজটা হবে।
এই যে হ্যাঁ মিনা ওয়ার্ক করা। জি
এটা হবে আপনার ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজ পিসটা,
এটা পাইকারি রেটটা পড়বে আপনার বাইশশো টাকা। এটা প্যানেলটায়, ব্লাউজের প্যানেলে এই কাজটা দেওয়া থাকবে। এটা পাইকারি রেট পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে বাইশশো টাকা। জি
এরপরে দেখাচ্ছি এটা হলো ওয়াইন কালার, এটা হলো সি গ্রিন কালার।
বিয়ের বেনারসি,
হ্যাঁ, সি গ্রিন কালার।
এই যে দেখেন বিয়ের বেনারসি,
দেখেন এটা আঁচলটা দেখেন, অসাধারণ একটা আঁচল দেওয়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর একটা আঁচল।
এই আঁচলের লাস্টে দেখেন এই ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন দেওয়া আছে, এবং পাইপটা পুরো বডিতে এই কাজটা হবে।
জি
এবং আপনি ব্লাউজ পিসটা প্যানেলটা চওড়া একটা প্যানেল হবে।
এই যে ব্লাউজ পিস
হ্যাঁ, ব্লাউজ পিসটা প্যানেলটা চওড়া একটা প্যানেল হবে। এটার পাইকারি রেট পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা ওকে,
এরপরে দেখাচ্ছে সিঁদুর লাল।
মানে একদম বিয়ের দিনের যারা sharee খুঁজতেছেন তাদের জন্য।
হ্যাঁ, এটা সিঁদুর লালের উপরে, এটা হলো পিওর বডি। বডিটা দেখেন একদম পিওর বডি, এবং ব্লাউজ পিসে ওয়াটার প্রিন্ট কাজ করা আছে, কাজ আছে।
হ্যাঁ ওয়াটার প্রিন্ট একটা কাজ আছে দেখেন,
এটা আপনার ব্লাউজ পিসের প্যানেলটা হবে এটা।
হ্যাঁ
ব্লাউজ পিসটা দেখছেন অনেক বড়, ফুলাতা হবে, এবং এটা আপনার আঁচলটা হবে এটা সম্পূর্ণ পিটানো আঁচল, পুরো বডিতে এটা, এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর।
অনেক বড়। জি
এটা পাইকারি রেট পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটার মধ্যেও কালার হবে, ডিজাইন হবে। এরপরে দেখাচ্ছে আপনি স্টোনের উপর,
স্টোনের উপরে। আচ্ছা যারা স্টোনের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন
স্টোনের মধ্যে চাচ্ছেন এটা দেখতে পারেন। এটা হবে আঁচলটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই স্টোনটা কিন্তু লক করা, লক সিস্টেম, এবং ম্যাট স্টোন।
হ্যাঁ জি
এটা এটা গ্লেজি স্টোন, এটা ম্যাট স্টোন, দুই পদের স্টোন এখানে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ জি
এবং পায়ের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ আনকমন একটা পাইপ দেওয়া আছে, পুরো বডিতে স্টোনের কাজ করা হবে এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর বডির মাল।
ওকে জি
এটা হবে ব্লাউজের প্যানেলটা। এটা পাইকারি রেট পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো স্টোনের মধ্যে।
এটা স্টোনের মধ্যে, এটার মধ্যে কালার ডিজাইন আছে।
আচ্ছা জি
এরপরে দেখাচ্ছি আপনি আপনার জর্জেট বেনারসি। যারা জর্জেট বেনারসি খুঁজছেন তারাও এটা দেখতে পারেন।
জর্জেট,
এটা হলো আপনার লাল খড়ের উপরে।
এই যে দেখেন ওয়াও, মানে যারা পার্টি sharee খুঁজতেছেন, এটা কি পার্টির জন্য না বিয়ের জন্য?
আঁচলটা দেখেন, আঁচলটা বড়, বিয়ের জন্য পড়বে, পাটের জন্য পড়তে পারবে।
আচ্ছা একদম এক্সক্লুসিভ কালেকশন।
এটা এমন একটা কোয়ালিটির কাপড়। এটা আঁচলটা বড়টা আঁচল এবং সম্পূর্ণ স্টোনের কাজ করা, বডিতেও স্টোন এবং জারকান স্প্রিং সুতার কাজ করা আছে।
হ্যাঁ
পাটটা খুবই গর্জেস হবে, গর্জেস।
শাড়িটাই খুব গর্জিয়াস।
এটা উন্নাটা দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
দুপাট্টাটা, এটার সাথে এই দুপাট্টাটা খুবই গর্জিয়াস। এটা পাইকারি রেট পড়বে আপনার চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
খুবই চমৎকার। চার হাজার দুইশো টাকা। আচ্ছা
এটা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস আছে এটার ভিতরে।
জি,
এরপরে দেখাচ্ছি আপনার রিসিপশনের জন্য বা পার্টির জন্য যে কাপড়, sharee জাম কালারের উপর, একদম আনকমন কালার।
আচ্ছা পার্টির জন্য এটা আনকমন কালার, রেয়ার কালার, এগুলো আসলে দেখাই যায় না।
এটা সম্পূর্ণ সুতার কাজের উপরে আবার স্টোনের কাজ, মাল্টি কালারের স্টোনের দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে। ওয়াও, মানে এরকম sharee আসলে আমি আজকে প্রথম দেখলাম, এত সুন্দর।
এটা পাইকারি রেট পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আনকমন।
তিন হাজার টাকা, এবং কালারটা কিন্তু আরো আনকমন।
এটা হলো জাম কালারের উপর।
এবার কি ব্ল্যাক দেখাবেন?
এটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপর।
আচ্ছা, ব্ল্যাকটা দেখেন আরো সুন্দর,
ব্ল্যাকটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাকের উপরে ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, স্টোনের কাজ করা আছে। পাটটা খুবই আনকমন, আনকমন।
খুবই আনকমন। হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এত সুন্দর sharee.
হ্যাঁ, পাইকারি রেট পঁচিশশো টাকা। এটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে।
আচ্ছা ওকে।
এরপরে দেখাচ্ছি কাতানের উপর।
আচ্ছা, কাতানের মধ্যে
কাতান, কাতান তো অনেক কম দামে পাওয়া যায়, তবে আমরা একটু কোয়ালিটি মেনটেন করি, এজন্য এটা আঁচলটা দেখেন, এবং কাপড়টা একদম hundred percent soft, pure.
এই দেখেন আঁচলটা দেখেন, hundred percent Soft. আচ্ছা
এ আঁচল, এটা হবে আঁচলটা, পুরা আঁচলটা একদম পিটানো কাজ, আপনি উল্টা পাও না, এখানে কলম দিয়ে লিখতে পারবে, এত নিখুঁত।
আঁচল এতটা নিখুঁত। আচ্ছা,
এটার পাইকারি রেট পড়বে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা আঁচল, এটা পুরো বডি, এটা পাটটা হবে এটা, এটা পাইকারি রেট পড়বে ষোলোশো টাকা।
জি ওকে,
এরপরে দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে একটা খুবই আনকমন কাপড়,
অফ হোয়াইটের মধ্যে এই সে, এগুলো আনকমন নতুন আসছে একদম দু হাজার পঁচিশের কালেকশন।
একদম অফ হোয়াইটের মধ্যে জাম কালার পায়।
এই যে দেখেন আঁচলটা দেখেন,
আঁচলটা দেখ অসাধারণ একটা আঁচল দেওয়া আছে, অফ হোয়াইট কালারের মধ্যে জাম কালারের পায়ের এবং আঁচল জাম কালারে থাকবে, পুরা বডিতে এই কাজটা থাকবে।
এই যে দেখেন
এটার পাইকারি রেট পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এগুলো অনেক সুন্দর sharee,
অনেক সুন্দর, একদম মানে পঁচিশের কালেকশন এগুলো।
একদম নতুন কালেকশন।
এরপরে আরেকটা কাতান দেখাচ্ছি,
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর।
এটা হলো আঁচলটা। আঁচলটা খুবই অসাধারণ একটা আঁচল দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, আঁচলের মধ্যে এটা টার্সেল দেওয়া হবে, পুরো বডিতে মিনাকারি ওয়ার্ক করা আছে, পাটটাও খুবই সুন্দর।
জি,
এটার পাইকারি রেট পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এরপরে দেখাবো সুতি কাতান।
আচ্ছা, সুতি কাতান।
সুতির মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ কাপড় চাচ্ছেন তাদের জন্য এটা, এটা হলো জাম কালারের উপর, পাটটা অসাধারণ একটা পাট দেওয়া আছে, অসাধারণ একটা পাট।
জি, এই যে দেখেন পাড়টা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
এটার মধ্যেও কালার হবে চারটা আমাদের। এটা আঁচল, এটা পুরা পাটটা, এটা পুরা বডিতে এক কালার, এবং পাড়ের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন একদম নিখুঁত।
হ্যাঁ জি,
এখানে কলম দিয়ে লিখতে পারবে, অনেকে কাটা থাকে সুতাটা, এটা কাটা না।
হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা এটার মধ্যে চারটা কালার হবে।
জি
এরপরে দেখাচ্ছি একটু যারা একটু বয়স্ক লোকের জন্য কাপড় খুঁজছেন,
হ্যাঁ, মুরব্বীদের জন্য
মুরব্বীদের জন্য, তাদের জন্য এটা সুতি কাতান মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা হবে।
খুব সুন্দর একটা sharee দেখেন।
এটা হলো আঁচলটা দেখেন, খুবই গর্জেস একটা আঁচল, পুরো বডিতে এই কাজটা থাকবে, পুরো বডিতে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ জি,
এটা পাইকারি রেট পড়বে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আপনার বুটিক্সের sharee, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটি।
বুটিক্সের মধ্যে
যারা আরামদায়ক কাপড় খুঁজছেন তাদের জন্য এই কাপড়টা খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর।
পুরো বডিতে এই কাজটা হবে, আঁচলটা হবে এটা ব্লাউজ পিস সহ।
জি
এটা পাইকারি রেট পড়বে হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যেও আমাদের কালার হবে পাঁচটা।
ওকে,
এরপরে দেখাচ্ছি আপনার একটু কমের মধ্যে টাঙ্গাইলের sharee. টাঙ্গাইলের sharee আমাদের অনেক কালার আছে, কোয়ালিটি আছে
এই যে টাঙ্গাইল sharee, ওয়াও, দেখার মতো একটা sharee,
দেখার মতো। এটা এটা পাইকারি রেট পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা ওকে।
আজ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ারে নিতে হলে প্রথমে আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ।
প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, তারপরে বাকিটা কন্ডিশনে চলে যাবে মাল, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে মাল নিতে হবে।
আচ্ছা, শোরুমে আসার ঠিকানাটা বলে দেবেন একটু।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের সাথেই আমাদের মার্কেটটা, পীর ইয়ামিনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি।
জি ওকে, জি
আন্ডারগ্রাউন্ড আমার তিনটা সিঁড়ি আছে, গেটের উপরে এক নং গেট লেখা আছে।
হ্যাঁ
এই গেটের দিয়ে নামলে ফার্স্টের দোকানটায় আমার দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, বি নয় দশ।
জি। সো এখানে আসলে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বিয়ের sharee, lehenga, বিয়ের শপিং বা বিয়ের কেনাকাটা করতে পারবেন,
sharee আইটেম বলতে যা বোঝায় সব আছে আমাদের কাছে।
সব আছে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।